আসসালামু আলাইকুম। মাছের বাড়ি কিশোরগঞ্জ থেকে আমি মুস্তাকিম। আমাদের কিশোরগঞ্জ হাওরের কিছু মাছ যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কর্নেল বাজার আখাউড়া শোনলগর। এটা হচ্ছে আমাদের ইকরামুল ইসলাম স্যার আমাদের কাছ থেকে এই নিয়ে অষ্টমতম অর্ডার করেছে। ওনার প্রায় অলমোস্ট 15,300 টাকার পার্সেল যাচ্ছে। তার মধ্যে হচ্ছে দেশি রাজহাঁস 3 কেজি। আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে, এক টাকা অগ্রিম নেই নাই আমরা। এই পার্সেলটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে। এই যে দেখেন আমাদের রাজহাঁসের পিসগুলো একদম ফ্রেশ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে এই মাছগুলা। আপনারা চাইলে মাছের বাড়ি কিশোরগঞ্জ থেকে যে কোনো ধরনের মাছ ডিরেক্ট হোম ডেলিভারি নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। মাছ হাতে পাওয়ার পরে টাকা পে করবেন, তার আগে এক টাকাও আপনাকে অগ্রিম পে করতে হবে না। তারপর ছিল আমাদের কিশোরগঞ্জ হাওরের এই যে দেখেন সবজি চিংড়িগুলা একদম ফ্রেশ। জাস্ট এই মাছগুলা আমরা হাওর থেকে সকালে কালেক্ট করেছি, কালেক্ট করে কাটিং করতে যতটুকু টাইম লাগছে, কাটিং করার পর এখন আমরা প্যাকিং করে ডিরেক্ট আপনার লোকেশন আমরা পাঠিয়ে দিচ্ছি। আমরা ঠিক এইভাবে প্যাকিং করে এই প্রোডাক্ট গুলো পাঠাই। তারপর ছিল আমাদের হাওরের চাপিলা মাছ। জাস্ট এই যে চাপিলা মাছটা দেখেন কতটুকু ফ্রেশ এবং কিং সাইজ চাপিলা, কিং সাইজের চাপিলা ছিল। তারপর ছিল দেশি কই মাছ, তারপর ছিল আমাদের দেশি পাতিহাঁস, দেশি পাতিহাঁস, তারপর চাপিলা, এরপর হচ্ছে দেশি শিং মাছ ছিল 6 কেজি। এই যে দেখেন দেশি শিং মাছগুলো একদম ফ্রেশ, কতটুকু ক্লিন করে দিয়েছি জাস্ট এটা দেখেন একদম ক্লিন করে দিয়েছি। একদম ফ্রেশ। এই মাছগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে। আপনাদেরকে বারবার বলি, মাছের বাড়ি কিশোরগঞ্জ কখনো এক টাকাও অগ্রিম নেয় না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে সারা বাংলাদেশে। আপনারা মাছ হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, চেক করে দেন টাকা পে করবেন। তার আগে আপনাকে এক টাকাও অগ্রিম পে করতে হবে না। আমরা ঠিক এভাবে বরফ দিয়ে আপনাদেরকে আমরা পাঠাই। এই যে আইসটা দিচ্ছি, এই আইসটা আপনার 3 থেকে 4 দিনের মতো আপনার কোনো কিছু হবে না প্রোডাক্ট গুলা। এই 4 দিনের মতো এই আইসটাতে আপনার মাছগুলো আপনার ঠিক থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত আমাদের হচ্ছে হাইস্ট টাইম লাগে 24 থেকে 36 ঘন্টা। তার ভিতরে আমরা আপনাদেরকে ফুল আইস করে দেই যাতে প্রোডাক্ট গুলো নষ্ট না হয়।
আমাদের কর্নেল বাজারের পার্সেলটা অলমোস্ট রেডি। এটা চলে যাবে হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 36 ঘন্টার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি মাছ হাতে পেয়ে যাবেন। মাছ হাতে পাওয়ার পর আপনাদেরকে আমরা বারবার বলি, আমাদের এই বক্সটা আনবক্স করবেন, করে ভালো করে প্রোডাক্টগুলো চেক করে তারপর রিসিভ করবেন। আদারওয়াইজ আপনি যদি ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনারা প্রোডাক্টটা রিসিভ করে দেন আমাদেরকে জানান, তাহলে আমরা এটার কোনো কমপ্লেন গ্রহণযোগ্যতা পাবে না। আপনি ডেলিভারি ম্যানের সামনে যদি কমপ্লেন করেন, ইনস্ট্যান্ট আমরা এটার সমাধান করব, পরবর্তীতে কোনো কমপ্লেন নেওয়া হবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।